রাজ্য বাজেটে গ্রামোন্নয়ন এবং পঞ্চায়েত দপ্তরে বরাদ্দ, আর তাই গ্রামোন্নয়নের জোর শিলিগুড়ির গ্রামীণ এলাকায় উন্নয়নে নজর শিলিগুড়ি মহকুমা পরিষদের। লুপ্তপ্রায় জনগোষ্ঠী ধীমাল গ্রামে 30 লক্ষ টাকা বরাদ্দে 1.5 কিলোমিটার রাস্তা শিলান্যাস করলেন শিলিগুড়ি মহকুমা পরিষদের সভাধিপতি। কথা বলবো, আমাদের প্রতিনিধি বিশ্বজিৎ মিশ্র রয়েছেন সঙ্গে। বিশ্বজিৎ, শুধুমাত্র যে রাজ্য বাজেটে স্যাংশন করা হয়েছে গ্রামোন্নয়নের জন্য, এই যে রাস্তা তৈরির জন্য টাকা, তা নয়, আমরা দেখতে পাচ্ছি কাজেও তা হচ্ছে।
দেখো, একেবারে কাজেও তা হচ্ছে, তার কিন্তু প্রতিফলন দেখতে পাচ্ছে গ্রামবাসীরাও। রাজ্য বাজেটে যেই কথা তুমি বললে যে গ্রামোন্নয়ন পঞ্চায়েত দপ্তরে সবচেয়ে বেশি টাকা দেওয়া হয়েছে, এবং তারপরেই দেখা যায় যে গত দিন কয়েক আগেই নকশালবাড়িতে প্রায় 50 লক্ষ টাকার কাজে শিলান্যাস করেন সভাধিপতি। এবার দেখা গেল আজ যে লুপ্তপ্রায় জনজাতি কেটুগাবুর জোর, যেখানে কিন্তু এই লুপ্তপ্রায় জনজাতি ধীমালরা বসবাস করে, সেই ধীমাল গ্রামে কিন্তু এবার রাস্তা হচ্ছে এবং রাস্তা পেয়ে খুশি ধীমালবাসীরা। শুধু ধীমালবাসীরা বললে ভুল হবে, সেখানে রাজবংশী সহ নেপালি এবং বিভিন্ন সম্প্রদায়ের বাস, আর সেখানে কিন্তু এই রাস্তা হওয়ায় খুশি এখানকার বাসিন্দারা। কারণ ধীমাল গ্রামের জন্য বিভিন্ন পর্যটকরা যেমন এই গ্রামে আসেন, তেমনি যারা রিসার্চের কাছে আছেন তারাও কিন্তু এই রাস্তার জন্য দীর্ঘদিন ধরে অভিযোগ তুলছিলেন। এবার রাস্তার কাজ শুরু হওয়ায় কিন্তু খুশি তারা। তবে সভাধিপতি জানাচ্ছেন শুধু এই কাজ নয়, বিভিন্ন এলাকায় কিন্তু উন্নয়নের কাজ করা হচ্ছে। গ্রামোন্নয়ন দপ্তরে যেভাবে উন্নয়নের জোর দিয়েছে রাজ্য সরকার, তাতে কিন্তু আগামী দিনে বেশ কয়েকটি রাস্তা, বেশ কিছু কাজ যা কিন্তু দীর্ঘদিন ধরে হয়নি তাও কিন্তু করা হবে। তবে তিনি এদিন কিন্তু বাম বিজেপিকে কটাক্ষ করেন, কারণ বিজেপির সাংসদ বিধায়করা থাকলেও এই এলাকায় কোনো উন্নয়ন কাজ কিন্তু তারা করেনি বলে তিনি কটাক্ষ করছেন।
আচ্ছা,
হিমালয়ে একটা কমিউনিটি হল আছে, সন্তোষী মা মন্দির আছে। এই রাস্তাটাতে নেপাল বর্ডার, অনেকে ওখানে নেপাল থেকেও লোক আসে। এই রাস্তাটাতে অনেক উপকৃত লোক হবে, প্রচুর প্রচুর, খুবই আনন্দিত।
এই রাস্তাটা হওয়াতে গ্রামের মানুষ তো ভীষণ খুশি, তাছাড়া আমাদের ধিমাল কমিউনিটির মানুষরা আরও বেশি খুশি।
এটা আমাদের কাছে সত্যি একটা বড় পাওনা এবং বিশেষ করে আমরা দার্জিলিং জেলাবাসীর কাছে। দার্জিলিং জেলাতে এমপি বা এমএলএ কোনো ক্যান্ডিডেট বা প্রতিনিধি নেই, তা সত্ত্বেও মাননীয় মুখ্যমন্ত্রী যে সবাকে একই চোখে দেখেন সেটারই নজির আবার স্থাপন করেছেন।
অবশেষে রাস্তা পাচ্ছে ধূপগুড়ির ময়নাতলী। দীর্ঘদিন ধরে খারাপ রাস্তায় জেরবার, রাস্তার দাবিতে বারবার বিক্ষোভ স্থানীয়দের। বর্ষায় রাস্তার উপর ধানের চারা পুঁতে বিক্ষোভ দেখাচ্ছেন তারা। কথা বলবো, রকি রয়েছেন সঙ্গে। দীর্ঘদিনের দাবি পূরণে স্বস্তি পেয়েছেন স্থানীয়রা। কথা বলবো, রকি রয়েছেন সঙ্গে। রকি,
অন্তর্গত ময়নাতলীর বাসিন্দাদের দাবি ছিল যে বেহাল রাস্তা সারাইয়ের জন্য তারা কিন্তু দীর্ঘদিন ধরে আন্দোলন করছিল, এমনকি পথ অবরোধ করে বিক্ষোভও দেখান। আজ কিছুদিন আগে এই এলাকার যে বিধায়ক রয়েছেন নির্মল চন্দ্র রায় এলাকা পরিদর্শন করতে গিয়ে দেখতে পান যে সেই এলাকার যে রাস্তা তার দুরবস্থা হয়ে রয়েছে। স্থানীয় বাসিন্দা যে সেই এলাকার যে রাস্তা তার দুরবস্থা হয়ে রয়েছে। স্থানীয় বাসিন্দারা বিধায়কদের সামনে পেয়ে তারা দাবি জানান যে এখানকার যে কৃষক।
যেমন সমস্যা হয়, তার পাশাপাশি পড়ুয়ারা এই ভাঙা রাস্তা দিয়ে বর্ষাকালে যেতে হয়, যার ফলে সমস্যায় পড়ে নিত্যদিনে এই এলাকার মানুষ। তারা দাবি জানিয়েছিল এই এলাকায় রাস্তার জন্য তৈরি হয়। অবশেষে কিন্তু বিধায়কের কোটায় 1 কোটি 57 লক্ষ টাকা ব্যয় করে পেপার ব্লকের রাস্তা তৈরির কাজ শুরু হলো, আর আজ তার শিলান্যাস হলো।
বেশ,
এলাকাবাসী তো খুবই খুশি যে এতদিন এত কষ্ট করে ওই রাস্তা দিয়ে যাতায়াত করে। আমাকে বহুবার বলছিল, তো আমাদের তো ধরো জিপি ফান্ড থেকে ওগুলো অতদূর রাস্তা করা সম্ভব নয়। যে আমি এমএলএ মহাশয়কে জানানোর পর নির্মল চন্দ্র রায় আমাদের এমএলএ কাকু এই যে করে দিলেন।
আর এবার দেখুন মালদায় উদ্বোধনের আগে ব্রিজে ফাটল। হরিশ্চন্দ্রপুরের জাতীয় সড়কে সদ্য তৈরি ওভারব্রিজে ফাটল, কংক্রিটের প্যানেলে একাধিক ফাটলে বিতর্ক। জোড়াতালি দিতে ফাটলে সিমেন্টের প্রলেপ, নিম্নমানের কাজের অভিযোগ কংগ্রেস তৃণমূলের। কথা বলবো, সেবক প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। সেবক, উদ্বোধন এখনো হয়নি, তাতেই ফাটল ধরে গিয়েছে, তাহলে কি তড়িঘড়ি কাজ শেষ করার একটা চেষ্টা ছিল? এভাবে উদ্বোধনের পর যদি দেখা যায় তাহলে তো প্রাণের ঝুঁকি নিয়ে মানুষকে যেতে হতো, তাই না?
একদমই দেখো, নিম্নমানের কাজের অভিযোগ করছেন এলাকার বাসিন্দা থেকে এলাকার জনপ্রতিনিধি, রাজনৈতিক দল, প্রায় সকলেই। এখানে কংক্রিটের একাধিক পিলার পরপর বসিয়ে তার উপরে ঢালাই এবং পিচের প্রলেপ দিয়ে ওভারব্রিজ তৈরি হয়েছে 31 নম্বর জাতীয় সড়কে। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এই কারণেই যে বাংলার সঙ্গে বিহারের যোগাযোগ এই 31 নম্বর জাতীয় সড়ক ধরেই হবে এবং এই সেতু দিয়ে দৈনিক হাজার হাজার গাড়ি চলবে। আর এখানেই যেহেতু ফাটল দেখা দিয়েছে, ফলে স্থানীয় বাসিন্দারা আশঙ্কা করছেন যে যেভাবে মেরামত করা হচ্ছে, কারণ তারা কিছুদিন আগে আপত্তি করেছিলেন যে ফাটল নিয়ে তারা সরব হয়েছিলেন, এরপরে বাইরে থেকে জোড়াতালি দিয়ে দেওয়া হচ্ছে, কিন্তু ভেতরের ফাটল কিন্তু মেরামত কোনোভাবে হচ্ছে না। এতে করে বিপর্যয় হতে পারে এমনটাই আশঙ্কা তাদের। আর একই সঙ্গে অভিযোগ উঠেছে কাটমানির, আর এ নিয়েই শুরু হয়ে গিয়েছে শাসক বিরোধী তরজা, যেখানে কংগ্রেস এবং তৃণমূল এই কেন্দ্রীয় সরকারি প্রকল্প নিয়ে বিজেপিকে দুষছে, আর বিজেপি সাংসদ বলছেন যে কেন্দ্রীয় সরকারের টাকায় রাজ্য সরকার এই প্রকল্পের দায়িত্বে ছিল, রাজ্যের এজেন্সি এখানে কাজ করেছে, ফলে তিনিও তদন্ত দাবি করেছেন। এখন দেখার যে এই সমস্যা সমাধানে কি উদ্যোগ নেওয়া হয় এবং যাতে সেতু চালুর আগেই যাতে ওভারব্রিজ শক্তপোক্ত থাকে তার জন্য কি পদক্ষেপ প্রশাসনিক স্তরে নেওয়া হয়। রুমেলা।
বেশ,
আরেক যে প্যানেলগুলো আছে সেগুলোকে তো মানে মেরামত ঠিক করতে হবে। তো এখন যেভাবে হচ্ছে রিপেয়ারিংটা সেটা মনে হয় ঠিক হচ্ছে না। মিস্ত্রি লাগিয়ে সব রিভিউ করছে, মানে যেগুলো কি খামতি আছে সেগুলোকে ঠিকঠাক করছে। সিমেন্টের যেগুলো ফাটল ধরে গেছে সেগুলোতে কী করছে দেখলাম পেস্ট করছে, কিন্তু পেস্ট করলে তো হবে না, ওগুলোকে তো ঠিক পুরোপুরিভাবে খুলে ওটাকে ঠিক করতে হবে, নাহলে তো মানুষের আশঙ্কা তো থেকেই যাচ্ছে না। বাইরে থেকে তো দেখতে পাচ্ছি না ফাটলটা, কিন্তু ভিতরে তো ফাটল থেকেই গেছে। আমার মনে হয় একটু তদন্ত করে ভালো করে করলে সব থেকে ভালো হয়, যাতে জনসাধারণের যাতে কোনো রকমের কোনো দুর্ঘটনার আশঙ্কা যাতে না পড়ে। দুর্নীতি তো হয়েছে, কিন্তু কে কী করেছে না করেছে আমার দেখার দরকার নয়। আমি চাইছি কাজটা যেন সঠিকভাবে হয়।
দেখুন, এটা তো সেন্ট্রাল সরকারের কাজ, বিজেপি সরকারের কাজ। যেমন বিজেপি সরকার তেমন তার কাজ। ফাটল তো ধরবেই, কারণ এখানে যিনি সাংসদ আছেন, ওই সাংসদ বাবু তো কন্ট্রাক্টরের কাছ থেকে একটা বড় অ্যামাউন্টের কাটমানি নিয়ে গেছে। তো কন্ট্রাক্টরও কাজ সেইভাবে করেছে, শুরু না হওয়ার আগে ফাটল ধরে গেছে। এবং সাংসদের মুখে তো কিছু আর কথা থাকবে না এখন প্রতিবাদ করার, কারণ উনি তো বড় পরিমাণের কাটমানি পেয়ে গেছেন, ওনার তো পকেট ভর্তি। উড়ালপুল উদ্বোধন না হওয়ার আগে ফেটে গেছে। আমরা এটা ধিক্কার জানাচ্ছি এবং দাবি জানাচ্ছি অতি সত্বর এটা ঠিক করা হোক।
কোনো বিজেপি কাটমানি নেয় না। চুরি চলবে না, ফাঁকিবাজি চলবে না, দরকার হলে ভেঙে করতে হবে। কোনো রকম ফাঁকিবাজি চুরি বরদাস্ত করা যাবে না। আমরা এগুলো ধরলেই পাওয়া যাবে, বোঝা যাবে যে কে আছে চোরের সঙ্গে, ওদের সাথে কারা আছে। অবশ্যই তদন্তের নির্দেশ দেবো। আমি তো বলছি ওখানে যে আমি এক্ষুনি দরকার হলে পরে এই যে ইঞ্জিনিয়ার যারা আছে, আমি ওই ইঞ্জিনিয়ারের সাথে কথা বলছি, দরকার হলে পরে এগুলো আমি একদিন দরকার হলে আমিও যাবো দেখতে। অবশ্যই এগুলো দেখতে হবে। জাতীয় সড়কের কাজটা হচ্ছে, জাতীয় সড়কের কাজের জন্য রাজ্য সরকারকে দায়িত্ব নিয়েছে, রাজ্য সরকার কাজ করছে, রাজ্য সরকারের সমস্ত ইঞ্জিনিয়ার তারা এখানে যুক্ত আছে।
News 18 বাংলার খবরের জের, ভাঙড়ে ব্রিজ চুরিতে গ্রেফতার দুই। উত্তর কাশীপুর থানার জালে দুই ব্যবসায়ী। ভাঙড়ে ব্রিজের গার্ডরেল ভেঙে দোঙা এবং দোকানের শাটার বসাতে পিলারে একাধিক গর্ত, গর্ত করায় ব্রিজের ক্ষতির আশঙ্কা। গতকাল খবর দেখাই আমরা, আর তারপরে উদ্যোগ, ব্রিজ পরিদর্শনে পঞ্চায়েত প্রধান, ঘটনায় গ্রেফতার দুই। ভাঙড়ে ব্রিজের গার্ডরেল ভেঙে দোকান। কথা বলবো, কল্যাণ প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। কল্যাণ, এই খবর আমরা দেখাই এবং তারপরেই কতটা তৎপর হলো প্রশাসন? News 18 বাংলার খবরের জের, ভাঙড়ে ব্রিজ চুরিতে গ্রেফতার দুই, উত্তর কাশীপুর থানার জালে দুই ব্যবসায়ী। ভাঙড়ে ব্রিজের গার্ডরেল ভেঙে দোকান, শাটার বসাতে পিলারে একাধিক গর্ত, আর গর্ত করায় ব্রিজের ক্ষতির আশঙ্কা। গতকাল খবর দেখানোর পরে উদ্যোগ, ব্রিজ পরিদর্শনে পঞ্চায়েত প্রধান, ঘটনা ইতিমধ্যেই দুজনকে গ্রেফতার করা হয়েছে। আমরা খবর দেখানোর পরই তৎপরতা, ছবি দেখছেন আপনারা। ভাঙড়ে ব্রিজ চুরিতে গ্রেফতার দুই, কথা বলবো, কল্যাণ প্রতিনিধি রয়েছেন সঙ্গে। কল্যাণ,
একেবারেই জানিয়ে রাখি, আমরা কিন্তু এই খবর প্রথম তুলে ধরেছিলাম জনসমক্ষে, কারণ যেভাবে ব্রিজ কেটে যেভাবে হচ্ছে কাজ করছিল এক ব্যবসায়ী, সেই ঘটনা আমরাই News18 বাংলাতে প্রথম তুলে ধরেছিলাম। আর সেই ঘটনা যখন আমরা সম্প্রচারিত করি, সেই ঘটনার পর কার্যত উত্তর কাশীপুর থানার পুলিশ তারা এই যে ব্যবসায়ী আলী মোল্লা, তাকে থানায় ডাক করে এবং থানায় ডাক করিয়ে তাকে জিজ্ঞাসাবাদ করে যে এই যে কাজ হচ্ছে, এই কাজে তার কোনো রকম কোনো অনুমতি আছে কিনা প্রশাসনের, কিন্তু সে কোনো রকম কাগজ দেখাতে পারেনি। কোনো রকম অনুমতিপত্র না থাকায় তাকে কিন্তু হচ্ছে প্রথমে আটক করে এবং তারপরে তার কাছ থেকে সদুত্তর না পাওয়ায় তাকে গ্রেপ্তার করে। পরে পুলিশ তদন্ত করে জানতে পারে এই যে দোকান, এই দোকান হচ্ছে চিনাপুকুর এলাকার এক হচ্ছে বাসিন্দার। পুলিশ তাকেও ডাক করায়, তার কাছে থেকে দোকান নিয়ে এই আলী মোল্লা সে কিন্তু চালাচ্ছিল।
হুম হুম
পুলিশ এই ঘটনায় মোট দুজনকে গ্রেপ্তার করেছে। গ্রেপ্তার করে আজকে বারুইপুর মহকুমা আদালতে তোলে। তবে যে ঘটনা জনসমক্ষে এসেছে তা কিন্তু কার্যত ভয় ধরায়। সাধারণ মানুষজন তারা এলাকায় কিন্তু আতঙ্কিত।
হুম
যেভাবে ব্রিজের একটা হচ্ছে গার্ডওয়াল কেটে এবং তারই পাশাপাশি পিলারের হচ্ছে ডিল করে সেখানে শাটার বসানো হচ্ছে, সেই নিয়ে এলাকার মানুষজন কিন্তু যথেষ্ট আতঙ্কিত।
হ্যাঁ হ্যাঁ,
তারাই কিন্তু প্রথম এই কাজ দেখে উত্তর কাশীপুর থানায় খবর দিয়েছিল।
আচ্ছা,
উত্তর কাশীপুর থানার পুলিশ কর্মীরা এসে এই দুজনকে জিজ্ঞাসাবাদ করে এবং পরে।
বেশ বেশ।